वर्तमान आंखों का धोखा है, भूत सीखने का मौका है, भविष्य उम्मीदों की नौका है।
চলুন বিবাহের পর প্রথম ঈদে কি কি করলাম দেখে আসি। ঈদের দিনটা শুরু হয়েছিল আমার ঘর গোছানো দিয়ে। তার কিছুক্ষণ পরেই তিনি নামাজ পড়ে চলে আসলেন। আমি দরজা খোলার পর তাকে একটা সালাম দিলাম, কিন্তু আমাকে পাত্তাই দিল না।
আসসালামু আলাইকুম।
गजब बेइज्जती है।
একরাশ দুঃখ নিয়ে আবার রান্নাঘরে চলে গেলাম। ঈদের আগের দিন সাফিয়া আমার হাতে মেহেদি দিয়ে দিয়েছিল, আর সেই মেহেদি নিতে যে আমি ঘুমিয়েই পড়েছিলাম, সেটা আবার অন্য একটা কাহিনী।
আপু, ঘুমে এসে পড়েছেন আপু?
যাই হোক, ঈদের দিন দুপুরে আমার বাবার বাসায় আমাদের যেতে বলেছিল, তাই আমরা মিষ্টি কিনতে এসেছিলাম। মিষ্টি নিয়ে আমরা সোজা চলে যাই আমাদের বাসায়। বাসায় গিয়ে আর কি, ভরপেট খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষে স্কিন কেয়ার না করলে কি হয়, ঈদ বলে কথা। স্কিন কেয়ার শেষ করে সাফিয়া আমাকে সাজিয়ে দিয়েছিল সুন্দর করে। ও সাজানোর পরই আমরা বের হব, তখন দেখি আমার নেইলে মেহেদি নেওয়া হয়নি। তারপর সে আমার হাতে নেল পলিশ দিয়ে দিয়েছে, কারণ মেহেদি নিলে আমার সাদা জামা নষ্ট হয়ে যাবে। সাজগোজ শেষে আমরা গিয়েছিলাম স্লুইস গেটে, আর সেইখানে সন্ধ্যার পরে পরিবেশ ছিল অনেক বেশি সুন্দর, আর অনেক মানুষ ছিল সেখানে। মনে হয় ফরিদপুরের সবাই স্লুইস গেটেই ঘুরতে আসছে। এক সাইডে মানুষ নৌকা চালাইতেছে, কেউ বাইক নিয়ে দাঁড়ায় আছে, কেউ তার প্রিয় মানুষের সঙ্গে আছে। আর আমরাও গিয়েছিলাম ওইখানে। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা যাচ্ছিলাম ডিগ্রি শাখার উদ্দেশ্যে, কারণ সেইখানে আমার বান্ধবী নাবিলা আর আফিয়া ছিল। ওদের সাথে তো ঈদে দেখা করতেই হবে। ওদের সাথে দেখা করার জন্য আমরা গিয়েছিলাম ডিগ্রি শাখায়। আর ডিগ্রি শাখায় যাওয়ার পর ওইখানে আমরা কিছুক্ষণ বসেছি, বসার পর আমরা বের হয়ে গেছি। এরপর ঈদের পরের দিন আমরা পরিবারের সঙ্গে অবশ্য গিয়েছিলাম অ্যাবলমে। সবাই ওইখানে গিয়ে তান্দুরি চিকেন খেয়েছিলাম। তারপর এটা ঈদের পরের দিনের কথা ছিল। যাই হোক, ঈদের দিন রাত 9টার সময় আমরা একসাথে একটি দোকানে কফি খেয়েছি। আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই দ্রুতই বাসায় চলে এসেছিলাম। এইভাবেই ঈদের দিনটা শেষ হয়েছে। আর কথা হলো, একটু পরে আমাদের বাসায় আমার আম্মু আসবে, এই কারণে ভিডিওগুলো সাজিয়ে গুছিয়ে সময় নিয়ে এডিট করার সময় আমার কাছে নাই। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আম্মু কল দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।